রিসেন্ট কিন্তু অনেক সমস্যা হচ্ছে লামাতে, হ্যাঁ, যেটা বাইকও কিন্তু একটা অপহরণ হয়েছে বা ডাকাতি করে নিয়ে গেছে গা। সো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমাদের মাথায় রেখে তারপর ট্যুর দিতে হচ্ছে এখন লং ট্যুরের ক্ষেত্রে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার আপনাদের মাঝে আসলাম, আর আমি আছি শাওন আজমির। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মূলত আপনারা শীতকালে আমাদের বাইকের যে সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে, এবং হচ্ছে আমরা কিভাবে বাইকটাকে সেফ রাখতে পারি সেটা নিয়ে আলোচনা করব। সো আমরা আজকে আছি এখন হচ্ছে নেপাল রোডে, যেটা হচ্ছে নেপাল যাওয়ার রাস্তা এদিক দিয়ে সোজা। সো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর আজকে আসলে মেনলি আসছি, আসলে আমরা নেক্সট উইকে আরেকটা ট্যুরে যাচ্ছি, লং ট্যুরে। সেটা হচ্ছে আমরা যাচ্ছি বান্দরবন লামার দিকে। সো ওইটাও অনেক এক্সাইটমেন্ট থাকবে, আর কিছু প্রস্তুতির ব্যাপার আছে, সেগুলো নিয়ে কথাবার্তা বললাম রাকিব সোহানের সাথে, আমাদের ট্যুরমেট। সো ওইটা নিয়ে আছে আলোচনা, প্লাস হচ্ছে আজকে আপনাদের সাথেও কিছু আলোচনা করি। যেহেতু শীতকাল, বাইকের অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। ফার্স্ট অফ অল ব্যাটারি, এই ইস্যুটা কিন্তু সবার থাকে, ব্যাটারির ইস্যুটা। ব্যাটারি কিন্তু যদি আপনি রেগুলার গাড়িটা না চালান আর প্রপারলি যদি গাড়িটা স্টার্ট না দেন, তাহলে কিন্তু আপনার গাড়ির ব্যাটারিটা বসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 80% থেকে 90%। আপনি যদি রেগুলার গাড়িটা রান করেন তাহলে সেক্ষেত্রে গাড়িটা আপনার মোটামুটি ব্যাটারিটা আপনার ড্রেন হবে না, ব্যাটারির চার্জটা ড্রেন হবে না। সো একটা ভালো ব্যাকআপ পাবেন। আর সকালবেলা হচ্ছে যেটা করণীয় সেটা হচ্ছে আমরা কিক স্টার্ট দিয়ে গাড়িটা স্টার্ট দিব, তাহলে আমাদের বাইকের ব্যাটারিটা ভালো থাকবে, সুস্থ থাকবে। যেমন আমাদের বাসাবাড়ির ল্যাপটপ, আমরা যদি ল্যাপটপ, টিভি, ফ্রিজ এগুলো যদি রেগুলার ইউজ না করি এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, তেমনি এই বাইকটাও সেম, ইউজের উপরে সব কিছু। আপনি ইউজ করবেন, ভালো একটা ব্যাকআপ পাবেন এখান থেকে। আর মেনটেন তো অবশ্যই করতেই হবে। আর এরপর সেকেন্ড যে জিনিসটা, এটা হচ্ছে তেল। আমাদের বাংলা ভাষায় যেটা আমরা বলি তেল, আর এটা হচ্ছে ফুয়েল, আমরা অনেকে বলে থাকি। ফুয়েল আপনাকে অবশ্যই এটাতে ভালো ফুয়েল দিতে হবে। আর এই শীতকালে কিন্তু তেলটা জমে যায়। আমরা চেষ্টা করব হচ্ছে একটু গরম জায়গায় রাখার জন্য, মানে শুকনো জায়গায় রাখার জন্য গাড়িটা, তাহলে হয়তো আপনার গাড়িটা তেমন বেশি ঠান্ডা হবে না আর তেলটাও জমবে না। সো এটা একটা ভালো একটা ওয়ে তেল না জমার শীতকালে। আর হচ্ছে বাইরের দেশে যেটা হয় সেটা হচ্ছে কিছু গ্রেডের তেল থাকে শীতকালের, যেই মানে শীতের যে একটা গ্রেড আছে সেটা একটা মানে ভালো একটা তেলের একটা গ্রেড থাকে, ওইটা দিতে হয়। ওটা আসলে বাংলাদেশে নাই, বাংলাদেশে প্রয়োজন হয় না, অত বেশি ঠান্ডা পড়ে না, যার কারণে আমরা ওইটা ইউজ করি না। আর হচ্ছে আমাদের মোবিল যদি বলি, আমরা অবশ্যই ইঞ্জিন অয়েলটা ভালো দেওয়ার চেষ্টা করব। আমরা সব সময় চেষ্টা করব যে কোম্পানি থেকে যেই ইঞ্জিন অয়েলটা দেওয়ার জন্য বলছে সেটাই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। ইঞ্জিন অয়েল দেখা যায় আমরা অনেকগুলো ইউজ করি, মোটুল, এখন কিন্তু মোটুলের সবগুলোই কিন্তু হচ্ছে ক্লোন, যার কারণে ওগুলো থেকেও ভালো ব্যাকআপ পাওয়া যায় না। আর নতুন কিছু ইঞ্জিন অয়েল আছে যেগুলো হচ্ছে ডুপ্লিকেট কিছু, মানে ওগুলো প্রোডাক্টগুলো হচ্ছে ডুপ্লিকেট, একদমই ভালো লাগে না ওগুলো দেখে। আর আমরা চেষ্টা করব সার্ভিস সেন্টার থেকেই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেওয়ার। এখানে কিন্তু এই যে রেল লাইনগুলো কিন্তু খুবই রিস্কি, আমি এখনই কিন্তু স্কিড করার একটা উপক্রম হইতো, আমি কোনা করে গেছি। আজকে এখানেও গাড়ি ঘোড়া অনেক বেশি, দেখছেন। এখানে হচ্ছে পাশে হচ্ছে জাহাজ, তেলের ট্যাঙ্কার, এগুলো সব। বাম সাইডে হচ্ছে বড় বড় জাহাজ এখানে থাকে। আমরা কিন্তু আগে এই রোডটা দিয়ে যাইতাম হচ্ছে এই জাহাজগুলো দেখার জন্য। আরে ধুলাবালি সব উড়াই ফেলতেছে এখানে। এই সিএনজিটা খুবই বাজে, একটা বাজেভাবে রাইড করতেছে, ফালতু। এরা রাস্তাঘাটে চললে মনে হয় এদেরটাই মোটর সাইকেল আর আমাদেরটা হচ্ছে কি বলবো বড় গাড়ি, বাস বা এই টাইপের মনে করে এরা। ও রেল, এই যে রেল ক্রসগুলো, এগুলো কিন্তু সোজা যদি একবার বাটে পড়ে যান তাহলে কিন্তু একদম স্লিপ খেয়ে শেষ, হযবরল অবস্থা হয়ে যাবে একেবারে শেষ এইখানে। আচ্ছা যাই হোক, আমি আমার পয়েন্টে আসি, যেটা আপনাদেরকে না জানালে না, আবার হচ্ছে সবারই আসলে জানা উচিত। এই শীতে আমরা বাইককে বেশি বেশি চেষ্টা করব পরিষ্কার রাখার, কারণ হচ্ছে ধুলাবালি উড়ে, অনেক বেশি ধুলাবালি থাকে। আর হচ্ছে আপনার যদি বালি লেগে থাকে চেইনে বা হচ্ছে বাইকের কোনো পার্টসে, মেটাল পার্টসে যদি লেগে থাকে, সেটা কিন্তু ঝাঙ্কার ধরে যায় একটা সময় গিয়ে, অনেকদিন না ধুইলে। যেটা আমি টিভিএস স্ট্রাইকারে আমার সেই প্রবলেমটার ফেস করছি, যে বাম্পারের সরি চেনের যে ইয়াটা আছে ওইখানে ব্রেকের একসাথে যে মেটাল পার্টসটা থাকে সেখানে কিন্তু অনেকগুলো ধুলাবালি লেগেছিল, কাদা বলে, কাদা লেগেছিল এখানে ভিজা। সো একেবারে শক্তভাবে লাগতে লাগতে দেখা যায় যে ওইখানে একেবারে জাঙ্কার ধরে গেছিলো। এটা একটা বড় একটা প্যারা। আর হচ্ছে আমাদের এই যে অয়েল, যেটা আমরা ফুয়েল ট্যাঙ্ক বলি, এইটার এখানে বিভিন্ন বাইকের হচ্ছে মেটাল পার্টস দেওয়া থাকে। সো সেখানে দেখা যায় যে ওইটা জাঙ্কার ধরার সম্ভাবনা বেশি থাকে বাইরের দিক দিয়ে ভিজা থাকলে। আমরা চেষ্টা করব সবসময় পরিষ্কার এবং শুকনা রাখার বাইকটাকে, তাহলে আমাদের বাইকটা মোটামুটি সেফ থাকবে।
আর এছাড়া যদি আরেকটা বলি, আমাদের হচ্ছে চেইন লুপটা, চেইনের পার্টটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এটা আমাদের মাথায় রাখতে হবে 100-100। কারণ হচ্ছে আপনি যদি চেইনটা প্রতিদিন খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে শীতকালে শুকায় যায়, আপনি মোবিল ইউজ করেন, পুরা মোবিল বা হচ্ছে আপনি গিয়ার অয়েল ইউজ করতেছেন, ওটা হয়তো বেশিক্ষণ থাকবে না। এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আর আমরা কিন্তু স্টার্ট দিলে বুঝতে পারি যে চেইনের কি অবস্থা। সো এটা নিয়ে প্যারা হবে না আশা করি সবার। আমরা একটু বাইক যেহেতু রেগুলার চালাবো, সো আমাদের বাইকটা আমরা ওইভাবে সচেতন হয়েই চালাবো। আরেকটা জিনিস না বললে না, সেটা হচ্ছে বাইকের টায়ারের প্রেশার, হাওয়ার প্রেশার যেটা বলি আমরা, এটা কিন্তু শীতকালে কমে যায় অটোমেটিক। আপনারা খেয়াল করছেন কি করেন নাই সেটা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে হচ্ছে কি, আমি যখন দেখা যায় যে 40 থেকে 42 দিয়ে রাখি, সেখানে নেমে দেখা যায় যে 30 বা 32-তে চলে আসে চাকার প্রেশারটা। সো এটা একটা কিন্তু বড় একটা প্যারা বলবো বাইকের জন্য। আপনি রাতের বেলা ঘুরে টুরে আসলেন, বাইকটা রাখলেন, বাইকটা রাখার পরেই দেখলেন যে সকালবেলা এসে চাকার প্রেশারটা একদমই কমে গেছে। সো এটা একটা হিউজ প্যারা বলবো। আবার গিয়ে আবার চাকাটা হাওয়া দিতে হয়। সো আমাদের এগুলো খেয়াল রাখতে হবে, যেহেতু শীতকাল অনেক কিছুই চেঞ্জ হয়, আমাদের শরীরের অবস্থায় চেঞ্জ হয়ে যায়, আর এটা তো গাড়ি, গাড়ির অনেক কিছুই কিন্তু আমাদের খেয়াল রাখতেই হবে। সো আসলে অনেক কিছুই বলে বলে যাচ্ছি। তো আমার সাথে আছে কিন্তু আছে সিটিজি ট্র্যাকার, ওর সাথে হচ্ছে আমরা আসলে অনেক নেক্সট ট্যুরের ব্যাপারে কথা বলছি। আমরা লামার দিকে যাচ্ছি। সো দেখা যাচ্ছে লামায় আমরা কীরকম কি প্রবলেম ফেস করতে পারি, কারণ হচ্ছে এখন রিসেন্ট কিন্তু অনেক ধরনের সমস্যা হচ্ছে, রিসেন্ট কিন্তু অনেক সমস্যা হচ্ছে লামাতে, হ্যাঁ, যেটা বাইকও কিন্তু একটা অপহরণ হয়েছে বা ডাকাতি করে নিয়ে গেছে গা। সো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমাদের মাথায় রেখে তারপর ট্যুর দিতে হচ্ছে এখন লং ট্যুরের ক্ষেত্রে। হ্যাঁ, থানচি তো বন্ধ, হ্যাঁ এখন তো থানচিও বন্ধ। আমাদের আসলে ট্যুরের জায়গাগুলোও কিন্তু কমে যাচ্ছে, আগে যেটা ছিল। হ্যাঁ হ্যাঁ, গ্রুপে যেতে হবে, কেউ গ্রুপ ছাড়া ভুলেও যাবেন না যে লামা, থানচি, বান্দরবন এই ধরনের প্লেসগুলোতে এখন আসলে ভুলেও না যাওয়ার প্ল্যান করা উচিত। কারণ আমাদের সবারই খেয়াল রাখতে হবে যে আমরা ট্যুর দিব কিন্তু সেফলি আবার যাতে বাসায় আসতে পারি সেটা আবার আমাদের খেয়াল রাখতে হবে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে যাতে আমরা বাঁচতে পারি, আমাদের নিরাপত্তা নিয়ে তারপরে সঠিক নিরাপত্তা আমাদের অবলম্বন করতে হবে, এরপর আমরা যাতে ঘুরতে যাই। ও এখানে দেখছেন চিরাং বুট ক্লাব খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করছে, এখানে একটা প্রোগ্রাম হচ্ছে হয়তোবা ভিতরে, জানি না আসলে কিসের প্রোগ্রাম হচ্ছে এটা।
বড়সড় একটা প্রোগ্রাম করছে, welcome graduates. আচ্ছা, তাহলে ভিতরে কোনো প্রোগ্রাম হবে অ্যারেঞ্জ। হ্যাঁ, না না, এটা একটা প্রোগ্রাম হচ্ছে, ওই গ্র্যাজুয়েটদের ইয়া করতেছে, কনভোকেশন করতেছে, কনভোকেশন প্রোগ্রাম। ও এখানে হচ্ছে চিটাগাং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির প্রোগ্রাম হচ্ছে, সব হচ্ছে গ্র্যাজুয়েট ওদের প্রোগ্রাম। এই ফিল্ডটা কিন্তু আমি পেয়ে গেছি অলরেডি আমার ভার্সিটি থেকে, বিবিএ এমবিএ দুইটাতেই পাইছি কনভোকেশন। আসলে এটা একটা প্রাউড ফিলের একটা জায়গা, নিজের ক্ষেত্রে বলবো এবং পরিবারের জন্য এবং সামাজিক দিক দিয়ে কনভোকেশনটা অনেক বেশি জরুরি। এটাতে দেখা যায় যে অনেক বেশি পুরনো পুরনো স্মৃতি চলে আসে ওইখানে অ্যাটেন্ড করার সাথে সাথে, অনেক বেশি পুরনো মানুষদের সাথে দেখা হয়, আসলে এটা ভালো লাগে। আজকে যারা পাচ্ছে তাদেরও হয়তো সেম ফিলিংসটাই কাজ করতেছে, এরাও ছবি দিবে, সরি গাউন পরে ছবি দিবে, যেটা খুবই ভালো। আমরা দেখছেন এই যে আজকে কিন্তু সূর্যটাও মিষ্টি মিষ্টি, সূর্যর আলোটা মানে এত বেশি তাপটা মানে কি বলবো, এত বেশি করা না তাপটা, ভালো লাগতেছে এদিকটা এসে। আমরা এই যে বিকালবেলা আসছি, নেপালের দিকেই যাচ্ছি এখন আমরা, অনেকটাই কিন্তু নেপালের কাছাকাছি চলে আসছি। খালি বালু আর ধুলাবালি এখানে, এই রুটগুলোতে গাড়ি চালায় আর শান্তি পাচ্ছি না এখন। আচ্ছা, এরা কিন্তু যাক। আগে কিন্তু এই সাইডটাতে তেমন বেশি গাড়ি ঘোড়া চলতো না, শুধু হচ্ছে এই বড় ধরনের কভার ভ্যানগুলাই চলতো। এখন আসলে অনেক বেশি মানুষজন হওয়াতে গাড়ি ঘোড়া বেড়ে গেছে এখানে, আর এখানে বন্দরের অ্যাক্টিভিটি থাকাতে আরও বেশি অ্যাক্টিভ হয়ে গেছে সব কিছু, জমজমাট ব্যাপারটা চলে আসতেছে আস্তে আস্তে। এই সামনে এই ডান সাইডের পুরো এরিয়াটাই হচ্ছে এয়ারপোর্টের জায়গা, আর যত প্রশাসনিক প্লেস এই সাইডটাতে, বাংলাদেশ নেভি, এছাড়া ড্রাইডক, এগুলো সবগুলো কিন্তু এই সাইডটাতে আছে। আপনারা যদি আসেন, নিজস্ব পরিবহন নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু এই রুটগুলোতে আসতে কখনোই ভুলবেন না চিটাগাংয়ে আসলে।
ও আর আরেকটা কথা হচ্ছে যে আসলে লং ট্যুরে যাচ্ছি আমরা। লং ট্যুরে যাওয়ার প্ল্যানটা কিন্তু এই সপ্তাহে ছিল, অনেকের সমস্যার কারণে আমরা পিছাইছি ট্যুরটা। ট্যুরটা পিছায় আমরা এখন হচ্ছে নেক্সট উইকে নিয়ে যাচ্ছি ফ্রাইডে। আরও যদি আমাদের সাথে কেউ অ্যাড হইতে চান সেক্ষেত্রে অবশ্যই জানাবেন। ও রোজা, বাসের নাম হচ্ছে রোজা। এটা হচ্ছে রোজা হচ্ছে তাহসানের, কি বলবো এখন, তাহসানের ওয়াইফ রোজা। থাক আমি রোজাকে সাইড দিয়ে দিই, নাহলে আবার তাহসান ভাই আমার উপর রাগ করবে। রোজা সাইড হয়ে গেছে। ও ওয়াও, আমি গ্লাস দিয়ে কিন্তু একটা ভালো সুন্দর একটা কার দেখতে পাচ্ছি, একদম হলুদ। ও অ্যাকোয়া কালারটা দেখছেন কি কালার, একদম ফুটফুটটা হলুদ কালার, হলুদের সাথে হলুদ শার্ট, হলুদ প্যান্ট, হলুদ জুতা। আর এটা থেকে যদি নামে তাহলে তো একদম কমপ্লিট ভাইরাল। একটা ছবি তোলা দরকার। আমি একটা ছবি দেখছিলাম গ্রুপে, বাইকার্স গ্রুপে, যেটাতে ছিল হচ্ছে হলুদ সুজুকির সাথে হলুদ জুতা, হলুদ প্যান্ট, হলুদ শার্ট, চুলের কালারটাও হলুদ। চিন্তা করেন, ওয়াও কি ভিউ। এইটাই আসলে চিটাগাংয়ের ভালোবাসা হচ্ছে এইগুলা। মানে চিটাগাং যদি আসেন আপনি প্রেমে পড়ে যাবেন। কিছুক্ষণ পর পর রাস্তায় দেখতে পারবেন, রাস্তা থেকে এত সুন্দর ভিউ দেখতে পারবেন, মানে প্রেমে পড়ে যাওয়ার মতোই রাস্তাগুলো। আমরা তো রেগুলার থাকি, যার কারণে হচ্ছে আমাদের ওই ধরনের আসে না। আমরা রেগুলার দেখতে দেখতে যেটা হয় আর কি, ফিলিংসটা আসে না। কিন্তু নতুন করে যদি আপনি আসেন দেখেন খুব ভালো লাগবে। ওই যে ক্রুজ শিপটা দেখেন, এটাতে কিন্তু এখন ওঠা যাচ্ছে। এই যে ক্রুজ শিপটা যেটা দেখতে পাচ্ছেন সেটাতে কিন্তু উঠতে পারবেন 100 টাকার বিনিময়ে। উঠে আপনি পুরো শিপটা ঘুরে দেখতে পারবেন। এখানে না যাই, বামের রাস্তা দিয়ে চলে যাব, এদিকে যাবো গা, এদিকে যাই না, আমরা এদিকে যাবো গা, দরকার নাই তো, সি বিচের ওদিকে যাবো গা। এই যে ক্রুজ শিপ। আর এখানে নেপালের অবস্থা খুব বাজে, যার কারণে আমরা নেপালটা আসলে অ্যাভয়েড করতেছি। নেপালের আসলে ডেভেলপ করতেছে, ধরো বাদ দাও। ভাইয়া কিন্তু খুবই অচেতন অচেতন মনে বাইক চালাচ্ছে, যেটা কিন্তু খুবই বাজে, খারাপ দেখায়। আসলে কি বলবো, খারাপ দেখায় না, মানে ওনার বিপদের কারণ হইতে পারে সেটা। সো সাবধান সবসময় থাকতে হবে বাইকে, কারণ হচ্ছে এই বাইকের ভরসা নাই, দুই চাকার কখনো বিশ্বাস করতে নাই। এটা হচ্ছে আমাদের মুরব্বীরা বলে গেছে, আর আমাদের সবাই কিন্তু জানি আমরা বিষয়টা। বাইক বেমানি করতে কিন্তু 2 সেকেন্ডও নেয় না, এটা কিন্তু আমরা সবাই যারা বাইকার আছি সবাই জানি। সো আমাদের উচিত সাবধানতা অবলম্বন করে বাইকটা চালানো। এই যে দেখেন, এই ধরনের সিচুয়েশনগুলোতে কি হয়, মাঝে মাঝে আমরা যখন আসি একসাথে থাকি হাইওয়ে রাইডে, তখন এইরকম রাস্তা থেকে ফাঁকা করে কিন্তু চলে আসে মাঝখানে হাইসগুলা, যেটা ইনস্ট্যান্ট যখন ব্রেক ধরি তখনই তো পিছনের চাকাটা স্কিড করে একেবারে বাইকের এবং নিজের সব মারা শেষ একসাথে হয়ে যায়। ভাইয়ারা কি কিছু বলতে চাচ্ছে নাকি? ভাইয়া কিছু বলতে চাচ্ছে মনে হয়, যদিও বলতে চাচ্ছে, কিন্তু আমরা আসলে এখন একটু আর্লি যাইতে হবে, আমাদের আরেকটা প্রজেক্টের কাজ আছে, সেটা নিয়ে একটু ডিসকাস করতেই হচ্ছে। সো আমরা ওইটা নিয়ে একটু ডিসকাস করব, ওই জন্য দাঁড়াইতে পারলাম না। যদি ভাইয়া ভিডিওটা দেখে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আসলে রিয়েলি সরি, আমাদের একটু কাজ আছে, ওই জন্য দাঁড়ানো সম্ভব হচ্ছে না। এখনের ভিউটা দেখছেন, সূর্যটা একদম মাথার উপরে একদম কাছাকাছি চলে আসছে লাগতেছে। সূর্য আরো পাওয়ারলেস হয়ে গেছে এখন আপাতত। ও মিষ্টি রোদ, গোল গোল সূর্য। ও আর আমরা দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে টানেল রোডে।
ও কি কর্নারিং করার একটা রাস্তা এটা। এই যে বাংলাদেশের গর্ব, কিন্তু এখন হচ্ছে যে এটা বাংলাদেশের জন্য এখন বোঝা হয়ে দাঁড়াইছে। কারণ হচ্ছে এটা এখন ওই ধরনের গাড়ি এত বেশি গাড়ি চলাচল এখনো শুরু হয় নাই, যার কারণে এটাতে লস হচ্ছে কিছুটা, কিছুটা না অনেকটাই। সো আমাদের লস থেকে বের হয়ে আসতে হলে আমাদের দক্ষিণ চট্টগ্রামের যে রাস্তাগুলো আছে ওগুলোতে এটা কানেক্ট করতেই হবে। যেমন হচ্ছে বাঁশখালী এবং বাঁশখালী থেকে সরাসরি কক্সবাজার, এই রুটগুলো আরও বেশি ডেভেলপ করতে হবে। তাহলে দেখা যাবে শহরে নতুন ব্রিজে না গিয়ে গাড়িগুলো এই সাইডে আসবে। পতেঙ্গা সি বিচ। কিরে, আমার চাকার হাওয়া কি কমে গেল নাকি? কারণ হচ্ছে গাড়িটা ব্যালেন্সিংটা একটু মনে হচ্ছে একটু আনিজি আনিজি লাগতেছে যখন সাইড করতেছি তখন। গাড়িটা একটু নেমে দেখতে হবে কোনো চাকার কোনো কিছু হইলো নাকি, নাকি আমার এই সমস্যা হচ্ছে। ও একটু সাইড করে দাঁড়াই, আমরা একটু সাইড করে দাঁড়াবো, দাঁড়াই একটু দেখি, এদিকে একটু সাইড করে দাঁড়াই, যেহেতু আসছি এইটুকুতে। আমরা আসলে এতক্ষণ রাইড করার পরে একটু টায়ার্ড ফিল করতেছি, যার কারণে একটু বসলাম এখানে, হালকা চা আর হচ্ছে চিপস খাবো এখানে। হাসতে আসো কেন, কি সমস্যা তোমার? আর যাই হোক, আমরা একটু বসছি একটু রিল্যাক্স হওয়ার জন্য কিছুক্ষণ।
টায়ার্ড ফিল করছে এই জন্য।
আচ্ছা, টায়ার্ডই নেই, এটা একটু এমনি বলা আর কি। যাক, আসলে পরিবেশটা খুব সুন্দর, এই যে শিপগুলা সামনে আর হচ্ছে সূর্য, এখানে কিন্তু মানে ভালোই লাগতেছে আজকে, পরিবেশটা খুব ভালো লাগতেছে, যার কারণে আমরা বসছি আর একটু রিল্যাক্স হয়ে তারপর আবার আমরা গাড়ি স্টার্ট করব। এরপরে আমরা হচ্ছে বাসার দিকে ব্যাক করব, যে কাজটা আছে ওইটার জন্য। সো আমরা আগে নাস্তাটা করে নিই, তাহলে চিপস থাকবে না।
ও আমরা অনেকক্ষণ ছিলাম এখানে, চা তারপর হচ্ছে চিপস এগুলোই আমরা মোটামুটি হালকা পাতলা খেয়ে ভালো একটা ভিউ পাইছি। এখানে বসার একটা পরিবেশও ভালো ছিল, যার কারণে বসছি আজকে। খুব ভালো লাগছে এখানে। আর আজকে এই দেখেন কি রং ভাবে রাইড করতেছে হোদাই, মানে সময়ের গুরুত্ব এদের কাছে এত বেশি, মেরে চলে যাবে। যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা এখন বাসার দিকে চলে যাব, আর কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে। আজকের মতো আসলে এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর পারলে অবশ্যই জানাবেন কোনো কিছু যদি দেওয়ার থাকে, পারলে অবশ্যই জানাবেন যে আমি আরও যদি কিছু জানার থাকে সেটা অবশ্যই জানাবেন আমার চ্যানেলে। যদি কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই জানাবেন, কোশ্চেন থাকলে আমি সেটা আনসার দেওয়ার চেষ্টা করব যেটা আমি জানি। সো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।